Hello dear aspirants, welcome back to Informer Harun YouTube channel. Dear aspirants, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমরা যারা WBP police constable, Kolkata police constable, public service commission clerkships এর জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদের জন্য এই ভিডিওটি খুবই ইম্পর্ট্যান্ট। তো আজকের এই ভিডিওতে আলোচনা করব যে কারেন্ট অ্যাফেয়ার্সটাকে কিভাবে prepare করব, কিভাবে prepare করব। এই কারেন্ট অ্যাফেয়ার্সটা সবার ক্ষেত্রে একটি ভাইটাল জিনিস হয়ে দাঁড়ায় যে কিভাবে এটিকে কভার করা যাবে বা কিভাবে অতি সহজে কারেন্ট অ্যাফেয়ার্সটাকে কভার করতে পারবো। তো প্রত্যেক এক্সামে যেমন WBP বলো, কেপি বলো, পিএসসি ক্লার্ক বলো, WBCS বলো, পিএসসি মিসেলেনিয়াস বলো, এই সমস্ত এক্সামে carrent affairs এসে থাকে। সবার আগে বলি, তোমরা যদি স্টেট সার্ভিসের জন্য স্টেটের যে এক্সাম রয়েছে সেগুলোর জন্য প্রিপারেশন নিচ্ছ, তাহলে তোমাদের জন্য তোমরা 1 ইয়ারে যদি carrent affairs পড়ো তাহলে এনাফ। এবং তোমরা যারা ব্যাংকিংয়ের জন্য পড়তেছো, ব্যাংকিংয়ের জন্য স্পেশালি ফর ব্যাংকের জন্য তোমরা 3 মাস থেকে 6 মাস, 3 থেকে 6 মান্থের যদি carrent affairs পড়ো তাহলেই এনাফ। এই 3 থেকে 6 মাস ব্যাংকের জন্য পড়লে যথেষ্ট। কিন্তু WBP, KP, PSC ক্লার্কের জন্য তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ, তোমাদের জন্য মোটামুটি 1 বছরের যদি তোমরা carrent affairs পড়ো তাহলে carrent affairs কভার করতে পারবে। তো সবার প্রথমে আমি আলোচনা করব যে কারেন্ট অ্যাফেয়ার্সের সোর্সগুলো কোথায় রয়েছে বা সোর্সগুলো কি কি রয়েছে। তোমরা যদি ওয়েবসাইট থেকে পড়তে চাও, যে কোনো ওয়েবসাইট থেকে ডেইলি ওয়েবসাইটে গিয়ে পড়তে চাও, তাহলে তোমাদের জন্য 1 নম্বর ওয়েবসাইট রয়েছে, সেটা হচ্ছে কলম, kolom.in। তারপরে SWAPNO, swapno.in, kolom.in, swapno.in বেঙ্গলিতে, এটা হচ্ছে বাংলাতে খুব ভালো। আর যদি ইংলিশে পড়তে চাও তাহলে crazy GK trick, crazy GK trick বা এটা হচ্ছে ইংলিশের ক্ষেত্রে। আর জিকে টুডে, জিকে টুডে, এই দুটো চ্যানেল রয়েছে ইংলিশের ক্ষেত্রে, আর এই দুটো বাংলাতে সবথেকে ভালো রয়েছে কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। আর যদি তোমরা ইউটিউব থেকে পড়তে চাও, ইউটিউব থেকে পড়ার জন্য তোমরা যদি ইউটিউব থেকে বেঙ্গলিতে করতে চাও তাহলে হচ্ছে নলেজ অ্যাকাউন্ট, নলেজ অ্যাকাউন্ট যে ইউটিউব চ্যানেলটা রয়েছে সেটি বেস্ট বেঙ্গলির জন্য। আর যদি ইংলিশে পড়তে চাও তাহলে ক্রেজি জিকে ট্রিক, আর ইংলিশ আরেকটা রয়েছে স্টাডি আইকিউ যে চ্যানেলটি রয়েছে সেটা স্টাডি আইকিউ ফলো করতে পারো বা ক্রেজি জিকে ট্রিক ফলো করতে পারো ইংলিশের ক্ষেত্রে। আর নতুবা আরেকটা হচ্ছে পারসাম ক্লাসেস, পারসাম ক্লাসেস খুব ভালো জিকে carrent affairs daily পড়িয়ে থাকেন। তো পারসাম ক্লাসেস ইংলিশের জন্য, Study IQ and Crazy GK Trick হচ্ছে ইউটিউব থেকে পড়ার ক্ষেত্রে এই তিনটি ইংলিশ। আর বেঙ্গলিতে যদি করতে চাও তাহলে বেস্ট সোর্স হচ্ছে নলেজ অ্যাকাউন্ট বেঙ্গলিতে ইউটিউব চ্যানেল। আর ওয়েবসাইটের ক্ষেত্রে তো বলে দিলাম কলম, স্বপ্ন.in, তারপর হচ্ছে Crazy GK Trick and GK Today, এগুলো রয়েছে ওয়েবসাইটস অ্যান্ড ইউটিউব চ্যানেল। R dear aspirants, তোমরা যদি ডেডিকেটেড সহকারে carrent affairs পেতে চাও তাহলে তোমরা এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করো। হোয়াটসঅ্যাপে টাইপ করবে নিজের নাম এবং কি নিয়ে পড়ছো, WBP, KP না PSC clerk, PSC miscellaneous, তো সেটি লিখে তোমরা মেসেজ করবে, টেক্সট করে দেবে। টেক্সট করে দেওয়ার পর যখন টেক্সট চলে আসবে আমি ভেরিফাই করে তোমাদের গ্রুপে জয়েন করে দিব। গ্রুপটি ফ্রি গ্রুপ, তোমরা এখানে ডেইলি 10টি করে ইম্পর্টেন্স carrent affairs পাবে, ডেইলি 10টি করে ইম্পর্টেন্স carrent affairs পেয়ে যাবে এই গ্রুপে। তাহলে তোমাদের প্রিপারেশনও খুব সহজ হবে। আর এটা হচ্ছে সোর্সগুলো বলে দিলাম, তোমরা এই সোর্সগুলো থেকে carrent affairs করতে পারো, নতবা তোমরা করতে পারো হচ্ছে যে কম্পাইলেশন রয়েছে মান্থলি কম্পাইলেশনস পড়তে পারো, নতুবা অ্যাচিভার্স তোমরা যে বইগুলো রয়েছে অ্যাচিভার্স পড়তে পারো, মান্থলি কম্পাইলেশন পড়তে পারো। তার থেকে ভালো তোমরা নাম্বারে যুক্ত হয়ে যাও, এই নাম্বারে গ্রুপে যুক্ত হয়ে যাও, গ্রুপে 10টি করে carrent affairs করতে পারবে। আর নতুবা কলম, স্বপ্ন.in এগুলোর নিজস্ব টেলিগ্রাম চ্যানেল রয়েছে, সেখানে তোমরা যুক্ত হতে পারবে, যুক্ত হয়ে নাও, সেখানেও তোমরা পড়তে পারবে। সেখান থেকেও 10টি carrent affairs তারা রিলিজ করে থাকে ডেইলি, সেখান থেকে তোমরা তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সগুলোকে ভালোভাবে করতে পারবে। আর এই সমস্ত সোর্সগুলো রয়েছে, এই সমস্ত সোর্সের যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো অ্যানালাইজ হয়ে থাকে সেগুলো থেকে প্রত্যেক বছর প্রত্যেক এক্সামেই এসে থাকে কোশ্চেন্স। তো তোমাদের সোর্স বলে দিলাম যে তোমরা কোন সোর্স থেকে তোমরা পড়তে পারবে বা পড়বে। এইভাবে তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সটাকে কভার করো। আর carrent affairs রিলেটেড আরও যদি কোনো কোশ্চেন্স থাকে তাহলে তোমরা মেসেজ করো, তোমাদের যত তাড়াতাড়ি সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব।